নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকেই স্বাগত জানাই। একটা ব্রিটানিয়া বিস্কুট আর হাফ কাপ লিকার চা দিয়েই শুরু হয় আমার দিনটা। সকালবেলা এই এনার্জিটা না নিলে হয় না, সারাটা দিন চলতে হয় হাসি মুখে। তো চাটা যেদিন আমার মেয়ের স্কুল থাকে না সেদিন একটু বসে খাওয়ার সুযোগ হয়, কিন্তু যেদিন স্কুল থাকে সেদিন আর বসে খাওয়ার সুযোগ হয় না, সেদিন চাটা একেবারে ঠান্ডা হয়ে যায়। আজকে তো মেয়ের স্কুল নেই, তো চাটা খেয়ে অল্প কিছু রান্না এগিয়ে চলে আসলাম ছাদে। ভাবলাম যাই গিয়ে দেখে আসি বড়মশাই ছাদে কী করছে। তো এখানে এসে দেখি মাটিগুলোকে রোদ্দুরের মধ্যে দিয়েছিল, তো শুকিয়ে এসেছে। আর এই মাটিগুলোকে একটু রোদ্দুর খাওয়ালে ভালো হয়, সাথে কিছু সারও অ্যাড করে এই সময়। তারপরে রেডি করে মাটিটাকে। শীতকালের গাছগুলো তো এবার তুলে ফেলতে হবে, কারণ গাঁদা গাছগুলো শুকিয়ে শুকিয়ে আসছে। যদিও শুকিয়ে আসলেও গাছে এখনও কুড়ি হচ্ছে। তো এই গাছগুলো তুলে এবার অন্য গ্রীষ্মকালের গাছ লাগাতে হবে। সবার ছোট বড় ইচ্ছে যেমন আমি পূর্ণ করি, সেরকম নিজের ইচ্ছেগুলোকেও তো নিজেকেই দেখতে হবে। আজকে জানি না কেন অনেক দিন পর খুব ম্যাগি খেতে ইচ্ছে হলো। সাধারণত ম্যাগি আমার অতটা খেতে ভালো লাগে না, তবে আজকে জানি না খুব মনটা চাইছিল একটু ম্যাগি খাই, তাই একটু ম্যাগি বানিয়ে নিলাম। আর বানিয়ে সোজা চলে এসেছি বারান্দায়, কারণ এই জায়গাটাই হলো আমার ব্রেকফাস্ট করার জায়গা। রোদ্দুরের মধ্যে বসে বসে ব্রেকফাস্টটা সেরে নিই। আজকে লাঞ্চের জন্য কী কী রান্না করেছি সেটা তো দেখানোই হয়নি। তো কর্তামশাই গ্রীষ্মের সবজি নিয়ে এসেছে ঢ্যাঁড়স, সেই ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি বানিয়েছি, ফুলকপি আলু ভাজা আর পেঁপে আলু সেদ্ধ টমেটো দিয়ে, বেশ ভালো লাগে। তো চলুন এবার লাঞ্চটা সেরে নিই।
মা, তোমার না তেলে ভাজা খাওয়া বন্ধ?
কোথায় খাচ্ছি, এই তো নিয়েছি একটা। আর এটা হলো আমার ওষুধ, এটা যদি না খাই তাহলে আমার মন ভালো থাকবে না, আর মন ভালো না থাকলে শরীরও ভালো থাকবে না, তাই জন্যই নিয়েছি। ও একটু খাওয়া যেতেই পারে। আমি খাচ্ছি আমার প্রিয় পেঁয়াজি, সাথে পেঁয়াজ শসা দিয়ে মুড়ি, আর মেয়ে খাচ্ছে মেয়ের প্রিয় দই ফুচকা। সন্ধেবেলা আমার প্রিয় একটা খাবার খেয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে। সারাদিন এই কাজ, রান্না করো, খাও, ধোও, আবার পরের বেলার জন্য চিন্তা করো। এরকমটা যদি হতো একবার রান্না করলেই হতো, একবার খাবার খেলেই হতো, তাহলে বেশ ভালো হতো। কেন যে আমরা এতবার করে খেতে শিখেছি জানি না। যতবার খেতে হচ্ছে ততবার রান্নাও করতে হচ্ছে, ততবার কিন্তু থালা বাসনও ধুতে হচ্ছে। যাই হোক, আজকে ডিনারের জন্য হচ্ছে গ্রিন মটরের ঘুগনি। তো মটরটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে রান্না হচ্ছে। মটর জাতীয় জিনিস আমি বাড়িতে নিয়ে আসি, কিন্তু থেকে থেকে নষ্ট হয়ে যায়, পরে ফেলে দিতে হয়, কারণ আমার মনেই থাকে না যে এগুলোকে ভিজিয়ে রাখতে হবে তারপরে রান্না করব।
যখন রান্না করি তখন ভাবি এটা রান্না করলে হতো। আর এগুলো এমন একটা জিনিস যে আগে থেকে মাথার মধ্যে না সেট করে রাখলে কিন্তু চটজলদি রান্না করা যায় না। তো সেই কারণে কালকে মনে পড়েছিল, ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
কি করছো?
চাপাটি।
এত দেরি করে করছো কেন আজকে?
হুম,
এত দেরি?
কোথায় দেরি, তো গরম গরম রুটি হবে আর খাবো। ফুলকো ফুলকো রুটি। গরম গরম রুটিগুলো বানিয়ে ডিনার নিয়ে বসে পড়লাম। তো ঘুগনির সাথে একটুখানি কোচানো পেঁয়াজ, লঙ্কা, লেবু না নিলে কিন্তু ভালো লাগে না। তবে মেয়ে আবার পছন্দ করে না, তাই মেয়েকে দিয়েছি প্লেন, একটুখানি লেবু নিয়েছে, আর আমরা একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি সাথে বোঁদে। তো চলুন ডিনারটা সেরে নিই, আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। Bye, good night.